ভারতীয় সেনা জওয়ান শেষকৃত্য সম্পন্ন করার আগে শ্মশানে দেওয়া হলো গান স্যালুট। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া লাল মাঠে সেনা জওয়ান অরূপ বিশ্বাস শ্রীনগর কর্মরত থাকাকালীন আকস্মিক মৃত্যু হয়। তার মৃতদেহ গতকাল রাতে বাড়িতে এসে পৌঁছায়। আজ শান্তিপুর মহাশ্মশানে মৃতদেহ শেষকৃত্য সম্পন্ন হয়। মৃতদেহ শেষকৃত্য সম্পন্ন হওয়ার আগে সামরিক বাহিনীর তরফে শ্মশানেই গান স্যালুট দেওয়া হয় তাকে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
Firing टोले अप। Change lever in position R पे कॉकिंग हैंडल पे हाथ बोला अप अप। फायरिंग टोले अप अप। फायरिंग टोले बाली पेस का। फायरिंग टोले अप अप अप। फायरिंग टोले बाली पेस का अप अप। फायरिंग टोले बाली पेस का। फायरिंग टोले खाली कर। ऊपर ही रहो, हाथ लगा कर रखो, मैगजीन पे। डाउन कार दो लाइन में दाहिने चलेगा, दाहिने मुड़।
Sir, your name and designation. আপনার নাম এবং ডেজিগনেশন।
আহ, আমি সুবেদার আহ, নন্দলাল পাল, অ্যাকচুয়ালি নায়ক অরূপ বিশ্বাস, তার ডেড বডিটা এখানে বাড়িতে নিয়ে এসেছি এবং তার বাবা মা এবং ওয়াইফ, তাদের ভাই সবার হ্যান্ডওভার করেছি। প্লাস ও সেখান থেকে তাদেরকে যে সম্মানজনক আর্মি সম্মান দিয়ে তাদেরকে ওখান থেকে প্যারেড স্যালুট দিয়ে সবাইকে সঙ্গে রেখে আবার শ্মশানঘাট পর্যন্ত নিয়ে এসেছি। এখানে যেটা আমাদের আর্মির তরফ থেকে যে যে করণীয় যেগুলো সেগুলো সব করা হয়েছে। সেগুলো করার পরে এখন তাকে আবার সৎ কাজের জন্য নিয়ে যাচ্ছে আগে, ঠিক আছে। বাকি সে ছিল ডিউটিতে ছিল, ডিউটিতে থাকা ডিউটি করতো, সে ডিউটি করতো অ্যাকচুয়ালি আমরা শ্রীনগরে ছিল, ডিউটি করছিল ওখানে।
তিনি কোথায় ডিউটি করতেন? হুম।
ওখানে ডিউটি করতে করতে সকালে হঠাৎ সে মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে। তারপরে তাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে নিয়ারেস্ট আমাদের যে এমএস হসপিটালে, সেখানে তাকে ট্রিটমেন্ট করতে করতে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে। এর বয়সটা লগভগ থার্টি থ্রি
আচ্ছা, যেটা জানা যাচ্ছে, পরিবার যেটা দাবি করছে যে খুবই অত্যন্ত পরিচিত ছিল আপনাদের ডিপার্টমেন্টাল বিষয় এবং খুব সাদামাটা মানুষ ছিল। তা শারীরিক কোনো অসুস্থ কি হঠাৎ করে নেই, আগেও কখনো হয়েছিল?
না, এর আগে কোনো কিছু হয়নি, জাস্ট হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছিলো জিনিসটা, তারপরে থেকে জিনিসটা আমরা বুঝলাম, ঠিক আছে।
এখন
এ হয়েছে গতকাল সতেরো নটা তিরিশ, ঠিক আছে।
এখন
হ্যাঁ, সে বিবাহিত ছিল, একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, পাঁচ সাড়ে পাঁচ বছরের করে মেয়ে আছে, ঠিক আছে। এটাই।
এখন
নাম সুবেদার নন্দলাল পাল, ঠিক আছে, seven para special force. Thank you sir.
thank you, ঠিক আছে। Bite নিবি তো? কিচ্ছু বাইট লাগবে না, বাইট আছে। সেনাবাহিনী বাইট দেবে বলেছে। সেনাবাহিনী হ্যাঁ, কোথায় আছে? কই?